দুনিয়ার মানুষ, তুমি সোনার মানুষ হইতে চাও, আসল মানুষ হইতে চাও, তোমার জীবনকে দুর্গন্ধযুক্ত বানাইতে চাও, তোমার জীবন ঘেরানি বানাইতে চাও, তুমি আসল মানুষ বানতে চাও, তুমি খাঁটি মানুষ বানতে চাও, তুমি আল্লাহওয়ালা মানুষ বানতে চাও, তুমি জান্নাতি মানুষ বানতে চাও, তুমি আল্লাহর ওলি মানুষ বানতে চাও, তুমি আল্লাহর দোস্ত মানুষ বানতে চাও, বেটা ও বেটিও রসুল করিম ইসলামের পবিত্র আদর্শ লোক ধরার জন্য, পথে দৌড়ার জন্য, পথ পাওয়ার জন্য, পথ চাওয়ার জন্য কে কে তৈয়ার? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। উপরের দিকে গেলে মখলুকাতের শেষ একটা ঠিকানা আছে, নিচের দিকে গেলে মখলুকাতের শেষ একটা ঠিকানা আছে, উপরের দিকে গেলে মখলুকাত একটা মখলুক, যে মখলুকের পরে আর কোনো মখলুক নাই। এই ঠিকানাটাই শেষ ঠিকানা। সেই ঠিকানার নাম বলেন আরশে আজিম। সুবহানাল্লাহ বলি, বলেন সেই ঠিকানার নাম বলেন আরশে আজিমের পরে আর কোনো মখলুক, এটাই মখলুকাতের শেষ ঠিকানা। এর জন্য উলামা হজরাত এই কথার দ্বারা, এই সফরের দ্বারা, সফরটা হয়েছিল দিনের বেলা না রাত্রের বেলা? কার সফর হয়েছিল? জিনার মর্যাদা আল্লাহ তাআলার পরে সকলের ঊর্ধ্বে। বলেন তিনি কে? আল্লাহ তাআলা নবীজির পাগল হিসাবে আমাদের কবুল করুন। নবীজির পাগল বানার জন্য তৈয়ার আছেন? ভেদাত করিয়া পাগলামি দেখাইবেন, ভেদাত করিয়া শিরিক করিয়া কুফরি করিয়া গান বাজনা করিয়া বেহায়ামি করিয়া উলঙ্গপনা করিয়া সন্ত্রাস করিয়া জুলুম করিয়া নবীজির পাগল হিসাবে বর্ণনা করব কেন? নবীজির পবিত্র আদর্শে ভণ্ডামি, গুন্ডামি, পান্ডামি, অন্যায় আচরণ, সন্ত্রাস, জুলুম, হায়াম, বেহায়ামি, বলেন বেহায়ামি, বেহায়ামি আছে নাই? আল্লাহ আমাদের, আল্লাহ তাআলা আমাদের এই পবিত্র পথ ধরার তৌফিক দান করুন। সিরাতুন নবী একটা মহাসাগর, যে সাগরের কোনো কুল কিনারা নাই। সুবহানাল্লাহ বলি। সিরাতুন নবী, নবীজির জীবনী আলোচনার মাঝে খালি আল্লাহ তাআলার পক্ষ থেকে কি আয় পাইতে চাই তো আল্লাহ আমাদের আপনার পক্ষ থেকে রহমত দান করুন। ভাই, দুরূদ শরীফের আমল নবীজির উপরে আমরা লাগাইব কবে কবে? মউত পর্যন্ত, উঠতে বইতে, চলতে ফিরতে, বাজারে গেলে, ঘরে আইলে, একা থাকলে, মানুষ মিলে থাকলে, ভাই জবান রে দুরূদ শরীফের আমল দিয়া জারি রাখবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। হর কে বাশদ আমিলে সন্দু মুদাম আতিশ দুজখ শবদ বরওয়ে হারাম। ও মহিলা পুরুষ, ও মুমিন মুমিনা, দুজখের দাগ দাগা আগুন থেকে যদি তুমি বাঁচতে চাও, বেশি বেশি করে দরুদ শরীফের আমল লাগাও। আল্লাহ তাআলা আমরা রে বেশি বেশি করে দরুদ শরীফ পড়ার তৌফিক দান করুন।
সারাটা জীবন যদি দুরূদ শরীফ পড়ার উপরে ব্যয় করি, তার বাদেও হক আদায় হবে না। বলেন সুবহানাল্লাহ। নবীজির হক আদায়, তাহলে একটা দোয়া করব, দুরূদ শরীফ পড়বো আর দোয়া করব। কোন দোয়া করবেন বলেন? ওগো আল্লাহ, আসমান থাকি তুমি জমিনও এই পর্যন্ত যত ফুটা ডালটো মেঘর, কেয়ামত পর্যন্ত যত ফুটা আসমান থাকি ডালবায়, আমি গরিবর আশা তোমার দরবারও, এর থেকে কোটি কোটি গুণ বেশি দুরুদ আর সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে পৌঁছায় আনলো। ভাই, দুরূদ শরীফ পড়তে পড়তে কি হক আদায় করতে পারবো? পারবো না। তাহলে এক মুঠ বালু লইলে এই বালু ওজন করা যাবে, কিন্তু এই বালুর মধ্যে কতটা কণা আছে বলতে পারবেন? তাহলে সিলেট শহরে কি পরিমাণ বালু আছে, বাংলাদেশে কি পরিমাণ বালু আছে, দুনিয়াতে কি পরিমাণ বালু আছে, সাগরের নিচে কি পরিমাণ বালু আছে, কেউ কি ওজন করতেও পারবে? গনতেও পারবে না, ওজনও করতে। তাইলে আমরা আশা কোনটা বলেন? ওগো আল্লাহ, তোমার মখলুক বালু, এই বালুর মধ্যে যত কণা আছে, এই কণার চাইতে কোটি কোটি গুণ বেশি দরুদ আর সালাম পবিত্র দরবারে আল্লাহ পৌঁছায় দাও। ভাই, আমরা এই দোয়া করতে পারবো তো? আচ্ছা, নবীজির একটা দোয়া, সিরাতুন নবী তো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা। আল্লাহ তাআলা তো মায়ার বানাইলিছেন, তার বাদে দোয়া করো, আল্লাহ আমায় তোমারে, তুমি আমারে তোমার মহব্বতের মানুষ বানাইলাও। সুবহানাল্লাহ বলে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবু ইলা হুব্বিকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার মধ্যে আমলরে পরে উল্লেখ করছেন, আল্লাহর পছন্দের আমলটারে পরে উল্লেখ করছেন। আমলটা উল্লেখ করার আগে কোন কথারে উল্লেখ করছেন চাইছেন আল্লাহ তাআলার দরবারে, সেটা কি? সোহবত। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমল সহি হইবার জন্য সোহবত লাগে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম চাইছেন আল্লাহর মহব্বতের সওয়াল, এরপরে চাইছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, তোমারে যারা মহব্বত করে এই মানুষের মহব্বত আমারে ঢালিয়া দাও। তাহলে সোহবত চাইছে। আমলের আগে কি লাগে বলেন? সোহবত লাগে। ভাই, সোহবতুল উলামা আমরা ধরবো ইনশাআল্লাহ। উলামাদের সারিয়া কি আমরা পথ পাইব? তাহলে এই রাহবারে দিন উলামায়ে কেরামের পথ ধরবো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান ফরমাও। এই যে ওয়াইজিন পরিষদ নামে, সিলেট ওয়াইজিন পরিষদ নামে একটা পরিষদ গঠন করছেন, এটা এরা ফিকিরমন্দ মানুষ, মুফাক্কিরিন ইসলাম আলহামদুলিল্লাহ। আর মুফতি আল্লামা শেখ মনজুর রশিদ আমিনী সাহেব উনার সাথীবর্গদের নিয়া উনার মাঝে একটা জজবা আল্লাহ তাআলা দিছেন, উনার মাঝে একটা এখলাস আছে বলি তার জ্বলন্ত প্রমাণ আলহামদুলিল্লাহ। গত বছর থেকে হয়তো শুরু হয়েছে, আমাকে গত বছর ডাক দিছিলেন, আইবার জন্য, কিন্তু আমার উজরের কারণে আমি আপনাদের দরবারে উপস্থিত হইতে পারি নাই। আল্লাহ তাআলা আমাকে এইবার আপনাদের কাছে আইবার তৌফিক দান করছেন, আপনাদের পাইয়া আমি আনন্দিত, আলহামদুলিল্লাহ। ওয়াইজিন পরিষদ, এই ওয়াইজিন পরিষদে যারা আছেন, যারা সহযোগিতা করছেন, এই এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাজাইতে যাইয়া যারা মেহনত করছেন, সবার জন্য আমি দোয়া করি। আর সবার প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ, আল্লাহ তাআলা কবুল করুন। আমি শেষ করলাম, লম্বা করতাম না, তোরা কইলেই আরো কত সময় আছে আমার। রাখেন ভাই, রাখেন তো, তোরা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। না, এটা এটা আমি। সম্মানিত হাজিরিন সাহেবান, মখলুকাতের উপরের দিকে শেষ ঠিকানার নাম কি বলছিলেন? আরশে আজিম শেষ ঠিকানা, আরশে আজিমের পরে আর কোনো মখলুক। উলামা হাজরাত এই সফরটা কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মেরাজটা কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রের এই সফরটা কি একটা নুক্তা বয়ান করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ তাআলা নিতে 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 একেবারে উপরের দিকে আরশে আজিম পর্যন্ত আল্লাহ পৌঁছাইছেন। বলেন সুবহানাল্লাহ। শেষ ঠিকানা, আর এই ঠিকানার পরে আর আর কোনো মখলুক। এই কথাটা কি কোন নোক্তা বাহির করছেন বলেন? আমার নবী, আপনার নবী, জিন্দা নবী, শেষ নবী, নবীজির পরে আর কোনো নবী নাই। বলেন কি বলবেন? নবীজির পরে যারা নবুয়তের দাবি করবে, আপনারা কে কি বলবেন বলেন? চিৎকার দিয়ে বলেন। গোলাম আহমদ কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি তার মুত্তাবিঈন, অনুসারী, মুত্তাবিঈন মানে অনুসারী, অনুসরণ করনেওয়ালা যারা, এরাও এই কাদিয়ানিদের সাথে আমাদের কোনো সম্পর্ক, এদের সাথে আমাদের গুসা, গুসা। তাহলে একটা নারা দিতে পারবেন তো? না না, আমি আমি দিই, আমি আমি দিই। ও ভাই বসো বসো, আমি দিব আজকের নারাটা, আমি দিব, আপনারা পরে দিবেন। ভাই তিনটা নারা দিতে হবে, সময় কম। দেওবন্দের সাহেব রাস্তায় আছেন, তশরিফ আনতেছেন, সময় কম। আমি হুড়াতাড়া করতেছি, আমার যেটা মকসদ আছে জলদি জলদি আপনাদের কানে পৌঁছাইয়া দেওয়া, বুঝছ?
ভাই একটা নারা দিবেন, কোনটা নারা? এই যে মেরাজের ঘটনার থেকে শেষ ঠিকানা কি পাইছেন বলেন? আর সে আজিমের পরে আর কোনো নাই, তো শেষও পাইছেন নাইও পাইছেন, বলেন শেষও পাইছি। নবীজি আমার, নবীজির পরে আর কোনো নবী লা নবিয়্যা বাদি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পবিত্র জবান থেকে ঘোষণা, উম্মত আমার পরে আর কোনো নবী নাই। আর আল্লাহ জাল্লা জালালুহু কোরআন মজিদে উল্লেখ করছেন কোন কথা কইয়া, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবীজির পরিচয় আল্লাহ তাআলা একটা দিয়েছেন এই আয়াতে, কোনটা? খাতামুন নবিয়্যিন। বলেন সুবহানাল্লাহ। ভাই নারাটা আগে জলদি জলদি দাও, আমি বলবো খতমে নবুয়ত খতমে নবুয়ত, আপনারা বলবেন জিন্দাবাদ জিন্দাবাদ খতমে নবুয়ত খতমে নবুয়ত। এটা হইছে না তো, এটা গিয়া বিলাইও উঠতো না। খতমে নবুয়ত খতমে নবুয়ত খতমে নবুয়ত খতমে নবুয়ত। ইমান থাকবে না যদি নবীর পরে আরো নবীর দাবি করি, ইমান থাকবে না ভাই। ইমানের হেফাজত, ইমান বাঁচাও, ইমান বাঁচাও, আমল বাঁচাও, আখলাক বাঁচাও, আদত বাঁচাও, চরিত্র বাঁচাও। ভাই আমরা সবগুলি বাঁচাইবার জন্য বলেন সচেষ্ট থাকবো। আবারও নারা দিতে পারবেন খতমে নবুয়ত খতমে নবুয়ত। আল আম্বিয়া কুল্লুহুম আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন। সমস্ত আম্বিয়া রাসূল আলাইহিস সালাম জিন্দা কবরে। আর আমল কি? ওহুম ইউসাল্লুন, উনারা নামাজরত অবস্থায় আছেন। কে রাখছেন বলেন? কে রাখছেন বলেন? তাহলে সমস্ত আম্বিয়া রসুল আলাইহিস সালাম জিন্দা। আর শেষ নবীর নারা শুধু রসুল করিম ইসলামের জন্য, আর কোনো আম্বিয়া রসুল আলাইহিস সালামের জন্য নয়। কেন? অন্য আম্বিয়া আলাইহিস সালামের পরে নবী আসতে আসতে আস্তে আস্তে শেষ নবীজি পর্যন্ত সিলসিলা জারি ছিল। সমস্ত আম্বিয়া রসুল আলাইহিস সালামের জন্য খতমে নবুয়তের নারা সঠিক হবে না। খতমে নবুয়তের নারা একমাত্র কার জন্য? তাইলে এই নারাটা সকল আম্বিয়া রসুল আলাইহিস সালামের জন্য, যে নারা এখন দিবেন সেটা কোনটা? না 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 ভাই, নাই, না না, এটা এগুলি শেষ। আকিদায়ে আকিদায়ে হায়াতুন নবী, আকিদায়ে হায়াতুন নবী, হায়াতুন নবী, আকিদায়ে হায়াতুন নবী, হায়াতুন নবী। ওয়াহুয়া হাইয়ুন ফি কবরিহি, ওয়াহুয়া হাইয়ুন ফি কবরিহি। বলেন সুবহানাল্লাহ। নবীজি জিন্দা অবস্থায় রাখছেন কে? তাই ভাই নবীজির কাছে যাইবার মনে চায় তো? মনে চায়নি? দুই এক দেখাও খার খার চায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকিদায় হায়াতুন নবী হইছে, আকিদায় হায়াতুন নবী। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সিলেট ওয়াইজিন পরিষদ থেকে ভাই আমরা এই আকীদা নিয়ে বাঁচবো, মরবো, থাকবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই আকীদা নিয়ে, হায়াতুন নবীর আকীদা নিয়ে, খতমে নবুয়তের আকীদা নিয়ে আমরা বাঁচবো, থাকবো, মরবো। এটাকে আমরা মুসলমান ইনশাআল্লাহ। তিন নম্বর নারা, সেটা কোনটা? ইসমতে আম্বিয়া, ইসমতে আম্বিয়া, ইসমতে আম্বিয়া, ইসমতে আম্বিয়া। ইসমত মানি মাসুম, মানি নিষ্পাপ। মাসুমের অর্থ বলেন তাহলে আমাদের আকীদা কি? তামাম আম্বিয়া রাসূল আলাইহিস সালাম চিৎকার দিয়ে বলেন নিষ্পাপ, নিষ্পাপ, নিষ্পাপ। আম্বিয়া আলাইহিস সালাম ক্বাবলা নবুয়ত বাদান নবুয়ত কোনো গুনাহ উনাদের জীবনের মধ্যে নাই।